চল, মানে কচু বাড়ি যাই। আর তোরটে পয়সা আছে না নাই রে?
নাই, মোটে নাই।
তোরটে পয়সা নাই? মোরটে বেলা তো একটা টাকাও নাই। মুই তোরটে দুইটা পয়সা নিয়া দিয়া, 6 টাকাটা নিয়া ইয়া খানু হয়, বিড়ি খানু হয়।
টাকা কি কর দি?
একটা বুদ্ধি। বুদ্ধিটা হচ্ছে, ওই ছাগলটা দেখা যাচ্ছে স্মৃতি বৌদির, ওইটা না খোয়ার দিমো, কমো বলে হামার আলু বাড়িত পইছে, আলু খাইছে। হ্যাঁ, খোয়ার দিয়া ও 50 টাকা করে দেবো, ওরা দেছে, তোকে 10 টাকা দিম, মুই 40 টাকা আনিম দিয়ে ওটা খোয়ার দিমো। চল। চল, চল, চল। এইখান কামে করবো। আচ্ছা, ধর, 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 ছাগলটা বান্ধা আছে। এক কাজ কর, তুই নোক দেখ, মুই ছাগলটা বান্ডা খুলাছু। দেখিস?
আচ্ছা, না, কাউরে কি, খুলা, খুলা। এই যে খুলা, খুলা, কাউরে।
এলা পাই গেছি না, এলা দেখো, নোক দেখো, হামা কই বলে আলু বাড়িত পইছে।
হ্যাঁ, চল।
চল, খোয়ার দি।
চল, খোয়ার দিব আজ এটা ছাগল।
বগিতে বগিতে যাওয়া হবে, ছাগলটা আলু বাড়িত পইছে না, নাহলে তো এটা বান্ধা ছাগলটা হামা আননি।
হ্যাঁ, চল।
এই ছাগলটা বৌদিটা হামা এতবার কইছি, তাও শালা মেলা খান গেলে আলু খান খাইছে। ছাগলটা আজকে খোয়ার দিবা হবে কে? খোয়ার দিমো কে? আলু খান গেলে খায় খায় শেষ করে, ছাগল ওই গেলে কথাটাই শুনে না। ও ভাই, খোয়ার বাড়িটা কোন না?
ও, খোয়ার দিবেন ছাগলটা?
হ্যাঁ, খোয়ার দিব।
হ্যাঁ, যাও, যাও, এইটা বাড়ি হয়, বাড়ির মধ্যে আছে।
ওইটা, ওইটা?
হ্যাঁ, হ্যাঁ, ওইটা বাড়ি হয়, যাও।
ও, আচ্ছা, চল, চল।
খোয়ার দিব আজকে।
ওই 50 টাকা নিবা। তুই কোনো কিছু কই না, খোয়া খোয়াটা। যে হামা এটা রাস্তা থেকে আনছি।
না গো।
আছেন না নাই?
বাড়িতে আছে না নাই আরো?
ও, ছাগলটা আমার খোয়ার দিমো তো।
এ,
ছাগলটা খোয়ার দিবে?
হ্যাঁ, ক টাকা করে দেছেন তে?
হ্যাঁ, 50 টাকা করে দিই।
50 টাকা বেশি দেওয়া যাবে না? 10টা টাকা বেশি
না, দিবেন? আমার 250 টাকা করে গেরস্থলা টেনে দিই।
ও।
আর যান, সবটা 50 টাকা দিই।
তে দেও, 50 টাকা দেও। এবার 50 টাকা, 50 টাকার পাতি তো মেলা রাস্তা থেকে নিয়ে।
ছাগল কি আসিবে তো মালিক নাকি?
হ্যাঁ, আসিবে, আসিবে। হ্যাঁ। ঠিক আছে, যে লোকে ছাগল আমার আপনি আসিবে।
ছাগল কিন্তু হ্যাঁ।
50টা টাকা তাহলে পামো রে বাবু।
হ্যাঁ, ছাগলটা এটা বাঁধে তুলুন।
হ্যাঁ, দেও, তাহলে টাকা দাও, হামা চলে যাই।
50 টাকা?
হ্যাঁ।
50 টাকা দাও।
50 টাকা দাও। ও, টাকা দাও, করে দেবো। হ্যাঁ, ধরো, টাকা ধরো।
হ্যাঁ। তে হামা আসিনি।
আচ্ছা, হ্যাঁ, ছাগল আজকে তাহলে একটা কামাই হবে। বাপরে বাপ, 2-3 দিন থেকে কাউ খোয়ার দেয় না, মোর কেলা কামাই হয় না।
ছাগলটা এখন বাঁধে থুয়া গেছু, নাকি বা হবে ছাগলটা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ছাগলটা তো এখানে বাঁধে থুয়া গেছু। ছাগলটা হইছে কিতা? কানে গেল দে ছাগলটা? এ গে মাই, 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 গে খাই। ছাগলটা বাঁধে থুইছু, বান্ধা ছাগলটা হইল কি হয় না? হ্যাঁ? যে দড়িখান দিছু, শক্ত দড়িখান, ওখান কি ছিড়বে? না খুলবে ছাগলটা? হ্যাঁ? এখানে তো ছুটবে, তো এটা না বাঁধে থুয়া গেনু, ছাগলটা নাই কে? কি হইল ছাগলটা না? হ্যাঁ? কায় না গেছে, কারে তোমার সাহস, ছাগলটা নাগেবার, বান্ধা ছাগলটা মোর? হ্যাঁ? কাহো কত দেখা পাও না ইলা দিয়া। বান্ধা ছাগলটা নাই, এলা কোনটা খুঁজিম হি? এলা ভালোই নাগে না ইলা আকলে। আমার বাড়িত আছে না নাই তে কাহো?
আছে কাকিমা, কি
হ্যাঁ, ও মাই, মুই আরে ছাগলটা বান্ধিছু, দেখিছিস নাকি গে?
ও, ওখানে একটা ছাগল বান্ধিছিস না?
হ্যাঁ।
ও দুইটা চেংড়া না, এই রাস্তা দিয়ে নেগালিল হে ছাগলটা।
ও চেংড়ালা নেগাইছে, বান্ধা ছাগলটা নেগাইছে। ও যাও দিন দে এখন, কায় নেগাইছে?
আজকে তো চালা নিয়ান সেই করনি রে। ইয়া খোয়ারও দিনি, খাওয়া হইল, বিড়ি আগুনের মধ্যে নিবিছে, ধরাই।
ধরা, ধরা, ভালো করে ধরা বিড়ি আগুন।
ছাগলটা ওঠে না, শক্ত করে বান্ধিছু, কোন সাহস এনে কায়?
বৌদি।
ওই বাউ, তোমার ছাগল দেখিছেন নাকি রে?
ছাগল দেখিছি? ওটা ছাগলটা কি তোর? ওটা খটু বাড়িত পইছে, ওটা মুই ইয়া নেগে দিছু।
হ্যাঁ, আলু বাড়িত পইছে, মুই তো শক্ত করে বান্ধিছু, খুঁটা গাড়িয়া অনেকখান, হ্যাঁ?
শক্ত করে কইলে হবে, যা দেখে নি তুই কতখান আলু খাইছে, অনেকখান আলু খাইছে।
আলু খাইছে, কি শক্ত নাইলন দড়িখান দিয়া বান্ধিছু,
অনেকখান আলু
কতবার কইছু, এর আগত মুই কতবার কইছু, তোক ছাগলটা ইয়া করিবা।
লাগে দিছি।
এলা হয়ে গেছে, হ্যাঁ। এলা উঠে না 250 টাকা দিয়া ছাগলটা নিয়ে আর মোর খটুর ঘরত ছাগল তুই বান্ধিস না, মোর জিরাইত খাছে।
না বান্ধ।
চল, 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 চল।
চল। মোক আনিবাই হবে। ওই, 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 মাই।
কি?
খোয়ারের বাড়ি কোনটা গে?
ও, যে ওইটা দেখা পাচ্ছে না, যে ওইটা বাড়িটা?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওইটা বাড়িটা হয়।
ওই যাবা হবে তো।
আচ্ছা, যাও। এমারে ছাগলটা বোধহয় কোনে চেঙ্গালা খোয়ার দিবা নে গেলে কি, এটাই হবা পারে বোধহয়।
এই যে চেঙ্গালাতে ছাগলটা খোয়ার দিয়া গেল, মালিকটার তো কোনো খোঁজ খবর নাই, এর বেলা ডুবে যাচ্ছে। যদি একটা থুয়া পারো তাহলে তো ভেট পারে।
ওই, ওই, বাউ শুন তো রে, বাউ শুন তো রে।
হ্যাঁ, কি কয়?
ওই, এই যে ছাগলটা তো হামার রে, বাউ, এই যে।
তোমারে, ওই চেঙ্গালা কিন্তু খোয়ার দিয়া গেছে।
খোয়ার দিয়া গেছে না?
হ্যাঁ।
ওই ছাগলটা নাকি বা আসিনু মুই।
মানে 250 টাকা দাও।
250 টাকা নাগে?
হ্যাঁ, হ্যাঁ।
এই 250 টাকা আনছু। ছাগলটা দাও। ছাগলটা গেলে খোয়ার দিছে, কতখান আলু খাইছে নাই খায়।
আচ্ছা, ধরো। ছি। যদি রাইতটা থুয়া বানায়, কোন রাইতটা থুয়া পালে মোর এই 100 টাকা ভেট বাড়ে গেল, ছি।